নমস্কার, কেমন আছেন সবাই? তো আজ আবারও চলে এলাম কিছু সুন্দর সুন্দর রূপোর আংটির ডিজাইন নিয়ে। প্রথম ডিজাইনটাই দেখুন, ওয়েট আছে 3 গ্রাম 260 মিলিগ্রাম। খুব সুন্দর একটা ময়ূরের মোটিভের উপর ডিজাইনটা। পরবর্তী ডিজাইনটা দেখুন, দারুণ সুন্দর ক্রিস্টাল দিয়ে স্টাডেড, খুব সুন্দর 7 গ্রাম 360 মিলিগ্রাম ওয়েটের এই সুন্দর আংটির ডিজাইনটা। এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল আংটি, মানে সব রকম আঙুলেই ফিটিং হবে। এবার এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু অ্যাডজাস্টেবল নয়। এটার ওয়েট আছে 3 গ্রাম 450 মিলিগ্রাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার মূল্যবান কমেন্টটি করতে কিন্তু ভুলবেন না। এটা দেখুন, এর মাঝখানে একটা বড় ক্রিস্টাল স্টোন দেওয়া, খুব সুন্দর সাইডে পাতার ডিজাইন করা একটা দারুণ সুন্দর আংটির ডিজাইন। ওয়েট মাত্র 3 গ্রাম। এটা দেখুন, এটাও একটা সুন্দর, এটাও কিন্তু খুব ক্রিস্টাল দিয়ে স্টাডেড, ওয়েট আছে 2 গ্রাম 500 মিলিগ্রাম মাত্র। খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই ক্রিস্টাল স্টাডেড। আপনারা চাইলে এই ডিজাইনগুলো অর্ডারও করতে পারেন। শুধু আমাদের কমেন্টে পিন করুন, আপনাদের সঙ্গে আমরা যোগাযোগ করে নেব। এই ডিজাইনটা দেখুন, ওয়েট আছে 6 গ্রাম 200 মিলিগ্রাম। এটা কিন্তু একটি জেন্টস আংটির ডিজাইন। তাহলে আজকের এত দূরই রইল, দেখা হবে পরের ভিডিওয়।